নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই রান্নাটা আমার হাজব্যান্ড করবে, পোলাও এবং হাঁসের মাংস। চলো চলেন দেখে আসি কীভাবে রান্নাটা করে। দিয়ে দিলাম তেল, এখন দিয়ে দিব পেঁয়াজ।
আমিও দিব।
পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব মাংসর মশলাগুলো। মশলাগুলো দিয়ে দিয়েছি। এটাকে সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এই উপকরণগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম পানি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়া। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো পানি, পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো বাদাম বাটা আর কিশমিশ বাটা। ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়া শেষ, ভালোভাবে মিশিয়ে নিব। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখন কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে লেড়ে দিব। মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। ঢাকনাটা, মাংসটা আমার কষানো শেষ। এখন দিয়ে দেব গরম পানি। মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন গরম পানি দিয়ে দিব। এখন লাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তিরিশ মিনিট অফ ক্যামেরায় আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টক দই। টক দই দেওয়া শেষ, ভালোভাবে নেড়ে দিতে হবে। মাংসটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দিয়ে দিলাম পোলাওর জন্য তেল। এই তেলে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম, দিয়ে দেবো পেঁয়াজ। ভেজে নিব পেঁয়াজটাকে। এখানে নিয়েছি এলাচ, তেজপাতা, লবঙ্গ, দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। দিলাম আদা রসুন বাটা এক চামচ, দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেব পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দরভাবে চালটাকে ভেজে নিব। সুন্দরভাবে চালটা ভেজে নিতে হবে। দিলাম আলু পকোড়া। চালটা আমার ভাজা হয়ে গেছে। এই কাপ দিয়ে চার কাপ চাল নিয়েছিলাম। সাত কাপ পানি দিব, এক কাপ দুধ দিব। এই মাপটা তো বলে দিয়েছি, এখন দিয়ে দেব পানি। দিলাম এক কাপ দুধ। ওটা না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিব। পোলাওটা আমার হয়ে গেছে। কি সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
বেরেস্তা দেওয়ার শেষ, এখন আমি পাঁচ মিনিট দমে রেখে দিব। পোলাওটা আমার হয়ে গেছে, এখন আমি নিয়ে যাব। আমার ভিডিওটা যদি আপনাদের এক অংশ ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।